আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে। বেশ কিছুদিন আগে, প্রায় আজ থেকে 15 দিন হবে, একটা ভিডিও নিয়ে এসেছিলাম যে পেঁপে মোটা করার জন্য কী বীজ দেবেন এবং গাছে যদি কুকড়া লাগে, পাতা কুকড়ে যায়, তাহলে কী বীজ দেবেন। তো অবশ্য আপনার ভিডিও পেয়েছিলেন যে আমি গাছে মানে কুকড়া লাগানোর যে বীজটা দিয়েছিলাম, আর হচ্ছে মোটা করার জন্য যে বীজটা দিয়েছিলাম, আর এটা হচ্ছে আপাতত বীজ পেঁপে। যেহেতু আমাকে ফের পেঁপে লাগাতে হবে এবং চারা আমাকে করতে হবে। আপাতত পেঁপেগুলো অবশ্য আপনারা দেখছেন যে মোটা হয়ে গেছে বীজ দেওয়ার কারণে, এবং আমি যে বীজটা ব্যবহার করছিলাম সেই বীজটা অবশ্য আপনারা জানেন। আর আমি যে বীজটা ব্যবহার করছিলাম ওই যে আপনার এর জন্যে যে পাতা কুকড়ে যায়, কোন বীজটা ব্যবহার করছিলাম অবশ্য আপনারা দেখেছিলেন। সে বলেছিলাম যে ওই বিষে কাজ করেছে কিনা, কাজ যদি করে তাহলে আপনাদের অবশ্যই ভিডিও করে দেখাবো। তো আপনাদের আমি অবশ্যই এখন দেখাবো। তো আপনার সেই গাছগুলো একটু সেখানে দেখবেন, আর যদি মনে না থাকে তাহলে ওই ভিডিও দেখবেন যে পাতা কুকড়া লাগানোর জন্য যে বীজটা ব্যবহার করছিলাম, ওরকম একটা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এই যে আপনারা দেখছেন যে পাতা এখন আপাতত 60, এই যে পাতা আপাতত 60 হয়ে গেছে, এখন আর কোনো কুকড়া পাতা নেই। আর একটা গাছ দেখাই যে আপনাদের, এটা দেখাই, এটা কোনো পেঁপে ছিল না, এই যে আপনারা দেখছেন যে পাতা 60 হয়ে গেছে। আর এখানে একটা গাছ আছে, এই গাছটা পাতা এখনও 60 হয়নি, এটা বাকি আছে, মানে এটা সামনের দিন আরও বেশি করে দেবো। আর পেঁপে যেহেতু মোটা হয়ে গেছে, আপাতত দেখা যাচ্ছে কাল শুক্রবার আপাতত ভাঙার সিদ্ধান্ত হতে পারে, যেহেতু ব্যাপারে যদি পাই বা দেখা যাচ্ছে দাম যদি সেরকম ভালো পাই। তো দেখেন আর একটা গাছ আছে, এটাও পাতা কুকড়া ছিল, এই যে এরকম পাতা কুকড়া ছিল। আপাতত এখনকার পাতাগুলো দেখেন, এখনকার পাতাগুলো হচ্ছে প্রত্যেকটা পাতায় 60। আমি যে বীজগুলো ব্যবহার করছিলাম অবশ্য আপনারা দেখেছিলেন। তো আপনারা পেঁপে চাষে এই বীজগুলো অবশ্যই ব্যবহার করবেন, তো দেখা যাচ্ছে আপনাদের রেজাল্ট ভালো হবে। মানে যেহেতু আমি রেজাল্ট পেয়েছি বলে আমি ফের ভিডিওটা করছি বা দিয়েছি। তো আশা করি আমি যে ভিডিওগুলোই দেবো মনে করবেন যে অবশ্যই 100% কাজ করবে, তার জন্য আমি দিই। মানে যেগুলো তো কাজ করে না সে ফালতু ভিডিও দিয়ে কোনো লাভ নাই, কারণ অকারণ একটা মানুষকে দেখানোর পর সে যদি তার পেঁপেতে বা যে কোনো চাষে যদি কাজ না করে তাহলে এ বিষয়ে অকারণ দেওয়া হবে। সেজন্য আমি ওসব ফালতু কিছু না করে যেগুলো আপনার কাজে লাগবে সেগুলো আমি বিশেষ করে তৈরি করি। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন।